আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি দুপুরবেলা বুট আর আলুটা সিদ্ধ বসিয়ে দিছি। এখানে আজকে ইফতারির আয়োজন দিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখা যাচ্ছে সকাল থেকে এ টু জেড ভিডিও করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেই জন্য ভাবলাম আজকে ইফতারি প্রিপারেশন থেকে ভিডিওটা স্টার্ট করি। তো এখানে দুপুরবেলা দেখা যাচ্ছে যে এখানে বুট আর আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে হেল্পিং হ্যান্ড যা পাওনাকে দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো কাটিয়ে রাখলাম। তো এখানে আমি পেঁয়া পেঁয়াজটা আর কি দুইভাবে কাটতে বলছিলাম ভুনার জন্য, মানে বুট ভুনার জন্য গোল করে, সে বুঝতে পারেনি, সব পেঁয়াজ কুচু করে কেটে গেছে আর কাঁচামরিচটা দুইভাবে কেটে গেছে। তো যাই হোক, যেভাবে কাটছে ওইভাবে এখন রান্না করতে হবে। আর এখানে আদা রসুনটা শেষ হয়ে গেছে, ওটা বের করে নিছি। আর ডালটা ভিজিয়ে রাখছি আমি সকালেই, তো ডালটা কিছুক্ষণ পর ব্লেন্ড করে ফেলবো। আর এখানে পাবদা মাছ ভিজাইছি, পাবদা মাছটা সন্ধ্যা রাতের জন্য করবো। আর এখানে সোনালি মুরগিটা ভিজাইছি, এটা রান্না করব যে সন্ধ্যা রাত শেষ রাত দুইটাতে খাওয়া যাবে। আর দুধ তো মাস্ট, এটা লাগবেই সেহরিতে। আমি রেগুলার দুধ খাই না, গ্যাসের সমস্যা হয়, কিন্তু বাচ্চারা তো দুধ খায়, সেজন্য রেগুলারই দুধ জাল দিতে হয়। এখানে বুটটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি বেগুনটা লম্বা লম্বা করে, মানে বেগুনের জন্য আর কি কেটে নিয়েছি। কেটে একটু লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো। তারপরে ওইটাকে আমি ঝরানি দেবো, ছাঁকনিতে আর কি ঝরিয়ে রাখবো। তাহলে বেগুনের কালা মানে কালো কষটাও বের হয়ে যায়, সাথে আপনার লবণটাও আর কি বেগুনের ভিতরে ঢুকে ভালো লাগে। তো এখানে আমি আলু আলুটা ম্যাশ করে নিছি। আর হচ্ছে আপনার বুটটা মানে ডালটা ব্লেন্ড করে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে আর কি দিয়েছি, মাখিয়ে রাখছি। এখন বুট ভুনা করে ফেলবো। বুটটা আসলে আগে ভুনা করলেও সমস্যা নাই, কারণ এটা তো ঠান্ডা হলেও সমস্যা নাই। আর ভাজা পোড়াগুলো তো আসলে আসরের নামাজটা পড়েই শুরু করতে হয়, কারণ বেশি আগে করলে একদম ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমি বুটটা ভুনা করে নেব। যতগুলা বুট দেখলেন সবগুলাই তো আসলে ভুনা করবো না, এখানে অর্ধেকটা রেখে দিছি। আজকে যেহেতু আমি আশপাশে চার ফ্যামিলিতে আর কি ইফতার দেবো, সেজন্য সব কিছু একটু বেশি বেশি করে নিছি। আমরা ঘরে যে কয়জন সদস্য আছি এরা সবাই, আর পাশে মানে এরা আসলে ইফতারি কিন্তু আসলে গরিব দুঃখীদেরকে বেছে বেছে দেওয়া উচিত। তা আমার পাশে যে কাজ করে ওই আপাটা, আর তাদের পাশে যে থাকে মানে গরিব দুঃখী মানুষ, এদেরকে আসলে দেখে দেখে ইফতারি করানো উচিত, রোজাদার ব্যক্তি আর গরিব দুঃখী। তো চেষ্টা করি মাঝে মধ্যে, যে আমি তো আসলে রেগুলার ইফতারি বানানো হয় না, যখন ইফতারিটা বানানো হয় আমাদের ঘরে তখনই আমরা চেষ্টা করি যে আশপাশে গরিব দুঃখী মানুষদের দেওয়ার। আর ইফতারিটা ভাগাভাগি করে খেলেই ভালো লাগে।
দেখা যাচ্ছে ভাজা পোড়া আসলে রেগুলার করি না, কিন্তু ইফতারিতে ভাজা পোড়া না হলে আবার ভালোও লাগে না। এই ইফতারিতে ভাজা পোড়া খাওয়া হয় দেখিয়ে দেখা যাচ্ছে সন্ধ্যা রাত্রে একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়, আবার শেষ রাতে তাহলে আমার দুইটা গ্যাস্ট্রিকের ওষুধ পড়ে যায়। দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ না খেলে রোজা রাখতেও খুব কষ্ট হয়, আবার ভাজা পোড়া না খেলেও মনে হয় যে কি জানি খাই নাই, আবার খেলেও মনে হয় মানে খেলেও কষ্ট হয় আর কি। তো এখানে আলুটা দিয়ে আলুর চপ বানাবো, সেজন্য শুকনা মরিচ আর পেঁয়াজের বেরেস্তা আমি করে রাখছি কাজের সুবিধার্থে, স্লিভলেক্সও বানিয়ে রাখছি। তো এখন আর কি ইফতারি বানাতে ততটা ঝামেলা হয় না, সব তো রেডি আছে মোটামুটি। তো এর জন্য আমার মেয়ে আমাকে এটা করে দিতেছে, যেহেতু আমার হাত জ্বলে, কিন্তু আল্লাহর রহমতে আমার মেয়ের হাত জ্বলে না। বুঝতে পারি না যে এত বছর ধরে যাবৎ সংসারে কাজ করে আসতেছি, তারপরও হাত জ্বলে কেন। তো আলুর চপটা রেডি করে দিছে, সবসময় আমার শাশুড়ি মা করে দেয়, আজকে সে এখন বাসায় নেই, সেজন্য আমার মেয়ে আমাকে করে দিল আলুর চপটা আর কি। এখানে আমার বুট ভুনা নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তাতে সুন্দর একটা ফ্লেভার আসে আর কি। বুট ভুনাটা হয়ে গেছে, এখন আমি বেসনটা গুলিয়ে রাখবো আর মুরগি বসিয়ে দেবো। এখন আমি মুরগিটা বসিয়ে দেবো আর কি। এটা তো শক্ত মুরগি, হতে অনেক সময় লাগে, সোনালি মুরগি আর কি। এটা এখন রান্নাটা বসিয়ে এটাতে ঝোল দিয়ে আর হচ্ছে আমি বেসনটা গুলিয়ে রাখবো, রাখি আসরে নামাজটা পড়বো, তারপরে ভাজা পোড়া করতে চলে আসবো রান্নাঘরে। আর ফল কাটার শরবত বানানোর দুইটা দায়িত্ব তো আমার বড় মেয়ের, এ প্রতিদিনই ও এই কাজটা করে, আমাকে এটা করতে হয় না, আমি শুধু জাস্ট রান্না বান্না। তো এখানে সোনালি মুরগিটা রান্না করে নেব। বাচ্চারা আসলে মাংসটা খুব পছন্দ করে। আর আমার সেহরিতে দেখা যাচ্ছে ডিম ভুনা বা একটু ভর্তা হলে খুব ভালো লাগে। তো এতক্ষণ ধৈর্য ধরে যে ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক মহামূল্যবান, একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর এই রোজার মধ্যে ভিডিও করা, ভিডিও এডিট করা অনেক অনেক কষ্টের একটা বিষয়। সব আপু ভাইয়েরা অনেক কষ্ট করে ভিডিও মেক করে, ভিডিও তৈরি করে আর কি, ভিডিও তৈরি করে ভিডিও ছাড়ে। সেজন্য প্লিজ যে ভিডিওটি দেখবেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিও শেষ না হওয়া পর্যন্ত কেটে ছেটে ভিডিওটা দেখবেন না, কারণ এই রোজার মধ্যে রোজা রেখে এবাদত করে ঘরে কাজকর্ম করে এই ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেক অনেক কষ্টের একটা বিষয়। সেটা হয়তো আমি নিজে না করলে বুঝতে পারতাম না। সেজন্য যে যতটুকু পারেন সবার ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো এখানে আমি বেসনটা গুলিয়ে রাখবো। আমি বেসন তো আগে চেলে রাখছি, তো এখানে একে একে শুকনো মশলাগুলো দিয়ে দিব। আর এখানে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। আমার প্রিয় আপুদের দেখছি ভিডিওতে বেসনের মধ্যে সব মশলা মিক্সড করে রেখে দিচ্ছে, তো আমি মশলা মিক্সড করে রাখি নাই, জাস্ট একটু চেলে রাখছি। আর এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর একে একে আর কি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ দিয়ে আর একটু বেকিং পাউডার দিব, দিয়ে বেসনটা গুলিয়ে রাখবো। কিছুক্ষণ আগে বেসনটা গুলিয়ে রাখলে বেগুনিটা বেশ মুচমুচে হয়।
ফুলে আর কি। এর জন্য আমি বেসনটা গুলিয়ে এখন আসরের নাম আজান দিয়ে দিছি, এখন আসরের নামাজটা পড়েই ভাজা পোড়া করতে চলে আসবো। আজকে যেহেতু চারটা ফ্যামিলিতে আমি ইফতার দেবো, সেজন্য ইফতারের আয়োজনটা একটু বেশি। আর এখানে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে আসলে বেগুনি বলেন আলুর চপ বলেন খেতে ভীষণ ভালো লাগে। ঝাল মিষ্টি দুইটা একটা ব্যালেন্স হয়ে অনেক মানে ভালো লাগে আর কি খেতে। এর জন্য আমি এটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। আসলে ভাজা পোড়ার ভিডিওটা মানে স্ট্যান্ডে বাজে ভিডিও করলে দেখা যায় অনায়াসে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ভিডিওটা অফ করবো অন করবো এটা আসলে মানে ভুলেই যায়। আর হাতে রেখে ভিডিও করলে দেখা যায় অন করা অফ করাটা মানে তাড়াতাড়ি করা যায়। তো স্ট্যান্ডে রেখে আমি ভাজা পোড়ার ভিডিওটা করে দেখি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেজন্য সে ভিডিওটা বাদ দিয়ে দিচ্ছি। যে শর্টকাটে যতটা আপনাদের কাছে ভাইদের কাছে পেশ করা যায় আর কি, শর্টকাটে যতটা করা যায় ভিডিওটা, তাতে অনেক বড় হয়ে গেছে বারো মিনিট। অনেক আপু ভাইয়ারা ধৈর্য ধরে ভালোবেসে ভিডিওটা দেখবে, অনেক আপু ভাইয়ারা অধৈর্য হয়ে যাবে। তো পাশে চলে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি সবসময় মাংসতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করি, এর জন্য বললাম যে মানে ভিডিওটা এমনিতে আসলে অনেক বড় হয়ে গেছে, তো প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা দেখে নেবেন, কেটে ছেটে ভিডিওটা দেখবেন না প্লিজ। তো এখানে ঝোল দিয়ে চুলাতে আমি আর চুলার আঁচটা কমিয়ে রেখে আরেক চুলায় দুধ দিয়ে আমি নামাজ পড়তে যাব। দেখা যাচ্ছে যে রোজার দিন সকালের দিকে কাজ থাকে না, কিন্তু দুপুর পরে থেকে মানে কাজের কোনো শেষ নাই। সকালে একটু ঘুমে থেকে দেরি করা ওঠা হয়, তো দেরি করে আর কীভাবে উঠবো বলেন। এখানে প্রথম রোজার দিন লাস্ট পরীক্ষা, কিন্তু বিশ তারিখ পর্যন্ত আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা হইতেছে, সেজন্য তো এখন রেগুলারই উঠতে হয় সকালে। আর এই যে আমার মেয়েকে বলছে দুইটা টমেটো নিয়ে আসো ছাদ থেকে, সে দেখেন কতগুলো টমেটো নিয়ে আসছে ছাদ থেকে। কারণ আমার ঘরে একটা টমেটো আছে, তো বলছে যে দুইটা টমেটো নিয়ে আসো, সে অনেকগুলো টমেটো নিয়ে আসছে। তো এখান থেকে টমেটো দিয়ে পাবদা মাছটা ভুনা করব। আমার বড় মেয়ে তো পাবদা মাছ খুবই পছন্দ করে, তো এখানে পাবদা মাছটা ভুনা করাটার ভিডিও করা হয় নাই। তো বিশ তারিখ পর্যন্ত মেয়ের প্র্যাকটিক্যাল পরীক্ষা চলতেছে। দেখা যাচ্ছে যে সকাল নয়টায় উঠতে হয়, ফজরে সেহেরি খেয়ে নামাজ পড়ে শুতে শুতে কিন্তু ছয়টা বেজে যায়। আবার নয়টায় উঠতে হয়, ছোটো মেয়ের দশটা থেকে ক্লাস, নয়টায় উঠে ছোটো মেয়েকে রেডি করতে হয়। ছোটো মেয়ে মাসাল্লাহ রোজা থাকে, সবার জন্য দোয়া করবেন। তো স্কুল থেকে এসে একদম মানে ক্লান্ত হয়ে পড়ে, একটা বাজে আসে স্কুল থেকে। আর বড়টার হচ্ছে আপনার এগারোটা থেকে একটা পর্যন্ত প্র্যাকটিক্যাল, তো আমাকে সাড়ে দশটা বাসা থেকে বের হইতে হয়, একটা পর্যন্ত এখানে বসে থাকতে হয়। এসে তারপরে দুপুরে কাজকর্ম, দুপুরের নামাজ, মানে রোজার মধ্যেও দেখা যাচ্ছে যে দৌড়ের উপরে আছে, ঠিক করে ইবাদত বন্দেগী করাটা হচ্ছে না, জাস্ট শুধু নামাজটাই পড়া হইতেছে। কারণ রোজা থেকে নামাজ না পড়লে খুবই খুবই কষ্ট লাগে। সেজন্য যত কষ্টই হোক, যত ব্যস্ততাই হোক, রোজা থাকলে অনলি মানে অ্যাডজাস্ট সরি মানে আর কি পাঁচ ওয়াক্ত নামাজটা আর কি পড়া হয়, যত ব্যস্ততাই হোক আর যত কষ্টই হোক। দেখা যাচ্ছে যে রোজা থাকলে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া হয় আর কি, এটা কখনো মিস হয় না আল্লাহর রহমতে। তো এখানে আমি একে একে আলুর চপগুলা দিয়ে দিতেছি। এখানে আলুর চপগুলো ভেজে নেব। এরপরে দেখেন বেগুনি, বড়া, তারপরে হচ্ছে ডিমের চপ, সবগুলোই ভাজা হয়েছে। কিন্তু এটার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেজন্য আর ভিডিওটা অ্যাড করা হয় নাই, কেটে দিয়েছি। এখানে ফলের মধ্যে আপেল আর হচ্ছে কমলা। আর এখানে এখন মুড়ি মাখা করা হবে। আমার দেবরে প্রতিদিন মুড়ি মাখায়, ওর হাতের মুড়ি মাখাটা অনেক মজা হয়, আমার শাশুড়ির হাতের মুড়ি মাখাটা অনেক মজা হয়। তো ঘুরে ফিরে এরা দুজনে মুড়ি মাখায় রেগুলার, আমরা শুধু বসে বসে খাই। তো এখানে আমরা সবাই কিন্তু ফ্লোরে বসি, কারণ ইফতারটা আসলে ফ্লোরে বসে করলেই ভালো লাগে। তো এখানে শরবত, পানি, জিলাপি, তরমুজ সব ধরনের ফলই আছে। তো আমার বুড়িমাটা বেগুনি খাইতেছে, ও সবার আগে ইফতার করে ফেলতেছে। এখানে আমার দুই মেয়ে আসলে ওরা বেশি পছন্দ করে আপনার ডিমের চপ, সেজন্য রেগুলারই ডিমের চপটা রাখা হয় আর বেগুনিটা খাওয়া হয়। দেখা যাচ্ছে যে আমি ইফতারি দিব, তো এই টাইমে দেখেন আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। আমি রান্না করতে করতে মোবাইলের চার্জ শেষ, আমি ভিডিও করতে পারি নাই। তখন এটা আমার জায়ের মোবাইল দিয়ে আর কি ভিডিও করা হয়েছে। তো তাড়াহুড়া মানে সারাবেলা ভিডিও করি ভালো করি, লাস্টের দিকে এসে আমার মানে মোবাইলেও চার্জ শেষ হয়ে যায়। এদিকে দেখা যাচ্ছে যে আমার মানে সুন্দর করে সাজিয়ে যে একটু ভিডিও করবো আমি সেটাও পারি না, একদম সময় কমে যায়, তাড়াহুড়া লেগে যায়। তো আমার জায় আমাকে অনেক সাহায্য করছে, চারটা প্লেট সুন্দর করে সাজিয়ে আমার মেয়ে দুইটা চার বাসায় দিয়ে আসছে। কারণ ইফতারিটা আসলে একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে ইফতারি করলে খুব ভালো লাগে, আর আশপাশে ইফতারিটা দিলে আমার কাছে আরও ভালো লাগে। সেজন্য আমি চেষ্টা করি আমি যখন ইফতারিটা বানাই তখন আশপাশে দেওয়ার জন্য। তো ইফতারি করা শেষ, আমাদের সবার মিলে এখন মাগরিবের নামাজটা পড়া শেষ, কিছুক্ষণ রেস্ট নেওয়া হয়েছে। তারপরে দেখেন এক গাদা পাহাড় সমান কাজ জমে গেছে। এখন যদি আমি এগুলো না ধুই, দেখা যাচ্ছে সন্ধ্যা রাতে খাওয়া, সেহরিতে খাওয়া, তাহলে তো আমার প্রিয় শিশির আপু একটা ভিডিওতে বলছে যে এগুলো যদি আমি সন্ধ্যা রাতে না ধুয়ে রাখি, এগুলো বাচ্চা কাচ্চা দিতে দিতে একদম ছাদ পর্যন্ত ঠেকে যাবে। ঠিক কথা বলছো আপু, দেখো কতগুলা জমে যায়। তো এগুলো সবগুলা পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। তারপরে এশার নাম আজান দিলে এশার নামাজটা পড়া হবে। দেখা যাচ্ছে সন্ধ্যা রাতে আবার কিছু ধুতে হবে, আবার সেহরিতে ধুতে হবে। আমাদের মেয়েদের জীবনটা যায় শুধু ধুতে ধুতেই, ধুতে থাকো ধুতে থাকো, একটা অ্যাডভার্টাইজ আছে না, সেরকম আমাদের ধুতে ধুতে জীবনটা যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।